তোর বাহাদুরি তো এইখানি এইখানি তোরে কাটমু।
ও বাবা, বাবা গো,
কাইটা তারপরে তোর লগে হইলো বুঝার পরামর্শ, আজকে তোরে কাটমু।
ওই আই গো কেরা গো নেশা গো, আমার বউ আমার সম্মান করতাছে।
আবার বাইরে থেকে এই মুহূর্তে বাড়াইবা।
আয় মিস্ত্রি, এত উলা লিখিস আজ তুই এনে গে।
আমার বাড়ি থেকে খাবার নিয়ে গেছি, চুরি করে নিয়ে গেছি। আরে ভাই মনে করেন আমার বউ আমার দৌড়াইতেছে, কাইটা দিবেন নাকি?
ওই শালা কাইটা দিব তোর বাচ্চা কাটে গা ইনে কাটলি গেলা মার্ডার কেসের আসামি খাম না আমি।
কাটে নাই তো।
কাটলে ডাইরেক্ট যে জুনিয়র সাকিবের নাগাল হইতো, যে শিকা কাইটা দিছে না, কাইটা দিয়ে যে হাতের মহল রাখছা, তোমার বউ যদি শিকার নাগাল থাকতো।
ও বাবা গো,
হেডেই ভালো হইতো, হেডেই। এই যে শুনো, তুমি পরের বুদ্ধি দাও, তুমি এমন করো তোমার তো কাটিয়ে দিমু।
মারি গেলাম তাই না?
আজকে তোরে একেবারে মোটা করে ধরে মোটা করে কাইটালাম। তোরে আজকে আমি ধরছি না, তোরে আজকে কাটমু। এইটা ঘরে নো, ঘরে নো।
ধরবি না, ধরবি না বললাম, আমি যাব না।
তুই এই বদমাইশি শুরু করছিস কবে থেকে? বদমাইশি কবে থেকে শুরু করছিস? তোরে গুড়া গাছ সমান করে দিমু।
কলে বদমাশি শুরু করছি, মাসের টাকা তাই না বিশ্বাস করে।
মানুষের কথাই আমি শুনি না তো। আমার মতো বউ ঘরে থাকতে আমান দস্ত পাঠার লাগান শরীরটা আমার। এই শরীরটা তুই কার বগলে যাস?
আমি তো তোর
কার কাছে তুই প্রেম প্রীতি করস?
কে বলে তো জানি তোমার, আমি মাসের বলে যাই, এটা একটু যাই যাই হয়তো পান টান খাই, দুই চারটা কথাবার্তা কই, প্রেম তো করি না।
মাইন মাইনসের ভূগোলে একটু আধটু যাস, এইটাই তো আমার সন্দেহ বেড়াম রে। তুই রাত বারোটার পরে ঘরে আহস, এই মুহে ঘুরবার কইলে ওই মুহে ঘুরা হস। তোর চালাকি কি বুঝি না? তোর বাহাদুরি তো এইখানি এইখানি তোরে কাটমু।
ও বাবা, বাবা গো, ওই আই গো কেরা গো নেশা গো, আমার বউ আমার সম্মান করতাছে।
কাইটা তারপরে তোর লগে হইলো বুঝার পরামর্শ, আজকে তোরে কাটমু। তোর বউ তোর সম্মান কাটতেছে, কেরাবো কেরাবো ডাক দে কেরাবো। সংসার আমি করি, সংসার কি মাইনসে করে নিয়া?
আমি কি সংসার মাসের লগে করতেছি, তোমার লগে তো করতেছি।
আমার লগে করতেছস না, আমারে থুয়ে আবার অন্য মহিলার লগে ইটিস পিটিস করস কিবা করে?
কলে ইংলিশ বেশি করছি না, আমি ঢুকা মনে হলো কথাই কইছি, আমি কি হেনকে হুইয়াছিলাম।
হুইয়া থাকস না কি করস বানর? তুই যে কি কইরা হস চল লঙ্গির মধ্যে প্রমাণ থাকে, আমি নিজে সাক্ষী।
দেখছা দেখছা কি রকম কেতা কথা কয়। হ্যাঁ, শালের নে তো বললাম রে করে আমার টাউট কয় আবার
কি বললি? হ্যাঁ, তোর লঙ্গি ভিজা থাকে কে প্রতিদিন? তুই কি মুতাস লঙ্গির মধ্যে?
অসুখ হয়েছে দেখে তো আমি তোমার
অসুখ হইছে, হে অসুখ খানি আজকে কাইটা ফালায় দিমু। নো ঘরে নো, ঘরে আইছে তুই।
অসুখ হয়েছে দেখে তো তুমি ডাক দিলে আর ওইখানে থেকে কই গেছো।
Oh no! তুই ঘরে আই কইতাছি, তুই আজকে যাবি কনে? আমি হে নেই যামু। তোর কোন কেডা আছে, তোর হুদ্দরের ভাই কেডা, বোন কেডা, আমি হেডা আজকে দেখমু। আমার নাম কবিতা, তোরে কাটমু, দেশে নিয়ে ছাড়মু।
তুমি আমার মান সম্মান করে না, আমি মান সম্মান গেলে বাঁচবো না।
মান সম্মান কাটলে তুই বাঁচবি না, না বাঁচলে তো আমার দেখার দরকার নাই, এটা তো আমার দেখার দরকার নাই। সিদ্ধান্ত যে তোর নিচ্ছি, আমার সিদ্ধান্ত তো আমি চেঞ্জ করা হারমু না।
তোমার এই তোমার পামটা ফুলাইছে কেন? এই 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 কাশিটা কাশিটা আমার মান সম্মান কাটানোর গো।
এই মাইনসের পাম দেন লাগবো, কাশি দে না পারি ব্লেড দে কাটমু। তুই কোন দেশে যাবি তোর হেনতে দৌড়াই আজকে কাটমু। নো
হ্যাঁ কয় কি রে, এই যে বড় ভালো, তুই আমার বাসা, তুই আমার কাশিটা কাটিস না।
কই কি এই কাজ আমি কই হন বানর, এই কাশি দিয়া কাটতে মেলা দিলে আমি ব্লেড নিয়ে আহি।
ও বাবা গো, মরছি আমি বাঁচে থাকবো না।
ওই বানর, বানর কনে গেলি? কার ঘরের তলে যায় পালাবি, কার ঘরের খাটের নিচে তলে যাবি, কোন মহিলার আসলে নিচে যাবি? আজকে তোর আমি হেনতেই ধরমু, হেনতেই না তোরে গুড়া গাছা কাটমু খারা।
বাসা গো আমার মান সম্মান কেটে লাগো বাসা।
এই এই শোনো ভাই, কি হইছে কি হইছে কি হইছে?
এই কি ওর মধ্যে আমার বউ আমার গোড়া হতে কেটে লাগো, মান সম্মানের গোড়া হতে কেটে বাঁচবো।
কে কে? আচ্ছা ওই সেটা কি?
হয়েছে কি মনে করেন আমি যে যদি দুই এক বাচ্চা যদি বেড়া বাটে পারে জানি ওই নিয়ে আমার বউ সন্দেহ করে অত হতো।
আমার মনে হয় তোর কোনো চরিত্র খারাপ দেখছে এই জন্য এই কথাটা কইছে, তা নইলে রে কোনো একটা নারী তার জামাই রে এই কাম করবার চাবো না।
আরে না আমি কেন আমি শরীর তো খারাপ করি না, আমার অভ্যেস খারাপ নাই।
ওই তাহলে বউ হুদাই তোমার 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 ওই
সন্দেহ করে একটা কিছু কয়, কতদিন ধরে শরীর বেশি ভালো না, হ্যাঁ বেশি ঢুসাঢাসি করি না।
এই জন্য এই জন্য তাহলে তোমার বউরে বুঝাইয়া কও।
হ্যাঁ বুঝাই গেলে বুঝে না আমি কি করবো এখন আপনি কোন
তা তো কথা ঠিক কইছাও। আচ্ছা সমস্যা নাই, তোমার কোন অন্যায় আছে প্রয়োজন আমি বাইতে যাবো, আমি বাইতে যাই তোমার বোনকে পরামর্শ করবো। তোমার যদি কোনো গলিত থাকে তাহলে তোমার এই কামই করামু, আর যদি কোনো গলিত না থাকে তাহলে তোমার মাফ করে দাও।
আপনি আমার বউয়ের বেলে
আমি তো তোমার বোর পেলে না, আমি তোমার পাইলে, কিন্তু তোমার আমার কথা হলো যে একটা নারী যদি স্বামীর দুশ্চরিত্র না দেখে তাহলে তো এই কথা কর কথা না।
সন্দেহ করে আমি কইলাম না সন্দেহ করে কেটে দেবেন কাছে নিয়ে বাড়িতে কাটবেন নিয়ে।
আরে আরে শালা, আমার মনে হয় তুই মানে এই সুন্দর কামটা করছা,
হাই রে বাপ সাহেব আপনি বুঝেন না আমি সন্ধ্যের কাম করবো কি?
তাহলে তোর বউ তো ভালো মানুষ, তুইও তো ভালো মানুষ।
ভালো মানুষ আবার মানে হারলো ভালো মানুষ হবো কোন দিকে? হ্যাঁ সন্দেহ করে আমার নাকি জোর করে কেটে দেবো।
ওই তো ওই তো যদি কোনো কিছু করে থাকিস তাহলে কাইডা দেওয়াই উচিত, আমার উচিত মতো।
আপনার কাছে কওয়ার সাথে একটা বিন্যাস কাছে কওয়া ভালো। হ্যাঁ থাকবেন কইলি আপনার কাছে কমুর থাকবেন সমাধানের একটা লাইন হবেন, আপনি সমাধানের কোনো লাইনই দেন না।
আমার কাছে কইলি আমি আরে সমাধানটা করবো কিবা করে, আমি তোর বোন।
আমার বড় কয়ে আমরা শালির দরবার করে মিলাই দিয়ে না।
আচ্ছা ঠিক আছে, আমি তো যাইতাছি তোর বাড়িতে যাইয়া।
আপনি ভালো করে বুঝাবেন যে যদি কারো তুমি বাঁচবা না তো তুমি তাহলে কিবা করবা।
হ্যাঁ হ্যাঁ, তাহলে জামাই তুই আবার আরেকটা বিয়া বহন রাখবো।
হ্যাঁ আমি ও যাইতেছে বাবা গো,
আচ্ছা তুই তুই ঘরে যাস। হাই রে হাই, আচ্ছা যা, আমি তোর বউরে বুঝাইতাছি যা।
আমি কোনে বলামু হ্যাঁ বলে তো জায়গা দিতে নিয়ে এই বেটি হাতাই। ওরে বাবা আমার বাসা নিয়ে বেটিকে বাসা
কেডা? এই কি হইছে ঘরের ভিতরে ঢুকে লেগে?
এই যে আমার দিকে বাসা, আমার বউ আমার মনে হয় কাটে দেবেন নিয়ে ঘুরতেছে গেলি।
কি কাটা দেবেন না ঘুরতেছে?
এই যে মান সম্মান
কি কথা কও, মান সম্মান কাটবো হেনে হাত দিয়ে রাখছো কে?
আমি বলে দুষ্টামি বাসলামি করি ব্যাগের বাড়তে বলে যায় মহিলাকে বলে যায় বলে বসে গিয়ে জন্য কাটে দেবো। ওরে বাবা রে আমার বাস আনবো গো।
ও তাই, তার মানে তুমি নিশ্চয় আমার বগলে লুচ্চামি করবার আইছো। তোমার বউ ঠিকই কথা কইছে, ঠিক কাজ করবার চাইছে।
দূর আপনি কি থেকে কি করতেছেন? আপনার বগল আমাকে আপনার বগল এসে আমার জাহান বাঁচাবার নিয়ে দুইটা হাইরা রাখেন আমারে।
তোমার হেরে রাখবো আমি? তুমি মহিলা মানুষের বগলে আইছো বাস পার লাগে না, বাস পার লাগে আইছো না, কি করবার লাগেছো? আবার বাড়িতে থেকে এই মুহূর্তে বাড়াইবা।
আয় মিস্ত্রি, এত উলা লিখিস আজ তুই এনে গে।
আপনার বাড়ি থেকে খাবার নিয়ে গেছি, চুরি করে নিয়ে গেছি। আরে ভাই মনে করেন আমার বউ আমার দৌড়াইতেছে কাইটা দেবেন নাকি?
ওই শালা কাইটা দিব তোর বাচ্চা যা কাটে গা। ইনে কাটলি গেলা মার্ডার কেসের আসামি খাম না আমি।
আরে ভাই আমার ওর আগে তো কাটবো না, মান সম্মানের মাথা কাটবো।
কোনে কাটবো? ওই শালা ওটা কাটলি তুই মারা যাবি কে?
হ্যাঁ
ওটা কাটবো, ওটা কিসের দোষ করছে ওটা কাটবো?
আমি বলে ব্যাগের মহিলাকে বলে যাই বলে দুষ্টামি ফাজলামি করি সেই জন্য বলে আমার টাউট করে আছে নেতা কয়।
ও তাহলে ব্যাগ বাচ্চা যা যা তুমি ওটাতে দুষ্টামি করো, সেজন্য কাটা দিব।
হাই রে ভাই আমি তো দুষ্টামি করি না, আমি হলাম ভালোবাসার মানুষ, আমি ব্যাগের ভালোবাসা আদর করি, ইটা একটু দেয় বগলে বলি এটা সন্দেহ করবো।
এই বউ দেখছে একটা পাশের পাথর আছে, ওইটা এনে পোতার মধ্যে বান্ধা দেই, ও শাসা নগ বাচ্চা
কি? হ্যাঁ
ভাই ভাই পাশে না পাথর পাতা যদি একটা টিনের ফাইল দেন থাকে, এই ফাইলটা তো আমি দোকানের যাবেন না গেলে বান্ধব হইল না।
আল্লাহ
আমার বাড়া না, আমার বাড়ি থেকে বাড়া। তুমি যদি ভালো হইতা তোমার বউ জীবনেও কাইটা দেওয়ার চাইতো না। এই কাইটা
শালা চাকু দে শালা রে, আরে ওই
হাসার বেটা, হ্যাঁ যদি ভালো হইতা হ্যাঁ বউকে কাইটা দিবার চাইতো।
কখন আইছিল করে?
আইসা একটু আগে এসে আমার কয় ভাবি বাঁচান আমারে।
হ্যাঁ ভালো করছা, খেদা দিছা, এটা আবার ভালো কাম করছা। না হলে গেল যে যাইরা তোরা মনে করছে ঘরের মধ্যে যাইতা ধরছো, ও এই ভালো এই ভালো
আহ আমারে যাইতা ধরতো, হ্যাঁ বউ যেটা পারে না সেটা আমি করতাম, আমি দরকার পড়লে কাইটা দিতাম।
ঠিকই কইছা। ও মনে কর যে যে ভাগ মানুষ সেই ভাগ কাম করে দেওয়া উচিত আসাল।
এই দেখো না, তোমারও কিন্তু লক্ষণ কসম আগে ভালো ছিল না, চরিত্র ভালো ছিল না, একবার ধরা পড়ছো আমি মাফ করে দিছি। এরপর যদি কোনোখানে শুনি তুমি কোনো কিছু করছো, আমি কিন্তু তোমারটা কাইটা দিমু কই দিলাম।
শোন, এটা হলো লক্ষ টাকা দাম, তুই কাইটা দিবি এ শালা নারে গিয়ে মরবো নাকি? হ্যাঁ
বলছেন কই গেছে লোকটা?
ও বাবা বাবা গো মরছি গো, এই যে ভাবি আমার একটু বাঁচান, আমার একটু বাঁচান গো, আমার বউ আমার কাইটা দেবেন ইয়ে ঘুরতেছে খালি কাছে নিয়ে।
হ্যাঁ আমার কি হইছে? এর লেগে এনে চাপতে ধরছেন? C C C C C, কি কাম করে লাইছেন, কি জানো করছেন, এর লেগেই তো কাট বাসায়।
এই রে
আমি কিছু করি নাই ভাবি, মনে করি এই ভাই ও বাবা দম কাটিয়ে
এই এখানে বাড়ি কেন,
চিনি না তো, আইয়ে কইতাছে ভাবি আমার
ডরাই।
বাড়ি গনে
বাসান বাসান।
আমাকে বাড়ি এইবার এই উত্তর পাড়া, আমাকে বাড়ি এসে পলা বানিয়ে গেছি, বউ আমার কাছে নিয়ে দৌড়ে নিয়েছে।
উত্তর বাতা আমার থেকে কেমন আজকে?
ওই আজকে মনে করে আমি পাড়া বেড়াই না, ব্যাগের বগলে আলাপ সালাপ করি, এর নিগে মনে করে আমার বউ সন্দেহ করে আমার কাইটা দিব।
হ্যাঁ ও বদমাই
না ভাই
কাটতে দিব, কাটতে তো পারে নাই।
মহিলা গনে মহিলা গনে আড্ডা।
কাটতে পারি নাই। আরে ভাই আমি তো টাউন, আমি বদমাশি করি না, সন্দেহ করে কয় কত কাইটা দিব বানর, তুই মাছের বগলে দশ কেজি নিয়ে বেড়াবার নিয়ে
ও ভাই বুঝছি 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 কি এদিকে কাটতাছে ওটা বুঝছি। এই ব্যবসা কয়দিন ধরে তোমার তো তেল ওই যে কাটে নাই কি কাটছে কি?
কাটে নাই তো।
কাটলে ডাইরেক্ট যে জুনিয়র সাকিবের নাগাল হইতো যে শিকা কাইটা দিছে না, কাইটা দিয়ে যে হাতের মহল রাখছে, তোমার বউ যদি শিকার নাগাল থাকতো।
ও বাবা গো,
হেডেই ভালো হইতো, হেডেই। এই যে শুনো, তুমি পরে রে বুদ্ধি দাও, তুমি এমন করো তোমার তো কাটতে দিমু, কয়ে দিলাম।
এই শালি শালি কোনে ঘর শালি আমার কাটবে।
হ্যাঁ কি শালি করে কি?
এই আমি তাই না
এ দুনিয়ার সাথে বেটা জোড়া দিছে, তোমার তা জোড়া দেয় হাত না কয়ে দিলাম।
এর মধ্যে মানুষের এটা ঝামেলা রে ভাই।
ওরে ভাই গো, ভাবি গো আমার বাসায়
বাসা মুখে এক কাম করি ভাই, সাম্বলটা নিয়ে এসে ওর ভাবি কাটবো কি সাম্বল দিয়ে আমি একবার মুতা হতে ফালিয়ে দেই।
ওই যে মেলা পাগলি পারে তো কইতা ধরে কান্দি গাতাই উঠে পড়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ও বাবা গো, বাবা উঠলে ওরে বাঁচবো।
তাহলে তোমার বউ কাটে দেবো, তুমি আমার
বাস পানা তাইলে পরের বাড়ির মানুষের লাগে কি লেগে বেডি গোলা কি লেগে চা খাইতে যাবার লাগে? হ্যাঁ
হাই রে আপনি বোঝা না কোন মাসে লোকের চা খাবার নিয়ে গেছি, বগলে বইয়া খালি দুটা দুঃখ সুখের কথা কই,
এই শালা দুঃখের কথা, তোমার মেঘ মানুষ তোমার ঘরের বন্যাকে কই হারো না, ঘরের বন্যাকে কইলে কি তোমার কাইটা দিবার চায়?
ঘরে বসে কিন্তু কই হারাইতে,
হ্যাঁ
ঘরে বসে হারাইতে কথা কই।
ওটা কেরাইতেছে।
হ্যাঁ ও হ্যাঁ ভাই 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 ভাই
হ্যাঁ
ওই বাচ্চা দিল কে?
হ্যাঁ বেতে গেছিলাম বলাবার দিকে।
হ্যাঁ পলানো নিয়ে গেছি রে শালা নোচ্ছালের বাবে হানে গেল ভিতর দিকে শালা নোচ্ছাল গেলে শালা কি যাবি ওই শালা
হ্যাঁ আর ভাই আবার
কি একটা বেজালে পড়ছি আমরা।
কি একটা ঝামেলা হইলো।
এ ভাই, আপনি আমগো বাড়িতে আইছেন কি লইগা?
আপনি আপনি কত যদি
মরতে, হ্যাঁ?
ওই রাজু ভাই
মাইরান আপনি কাছে বলবেন।
ভাই যান গা, যান গা, যান।
ওই শালাই ওই পুরুষ মানুষ খারাপ হয়ে থাকে তো।
ওই ও
ও
হ্যাঁ হ্যাঁ
মহিলাকে রাখে ওটা।
ওইটা মনে হয় বউ হ্যার।
হ্যাঁ
ভাই
শালা তো
ওই ওটা রে,
ভাই আপনি বলতে কি সুরমানের বন্ধু
আয় হায়
ওরা ওরা ওই যে বেড়ি
আমার
বলে কি?
তোর বেড়া এটা করা।
হ্যাঁ।
ও বাবা আমার বউ
আরে
হ্যাঁ এই যে কেডা রে রে রে
ও বাবা বাবা গো মরছি গো মরে গো ও বাবা রে।
তোরে কাটমু দেশে নিয়ে ছাড়মু, তার আগে ছাড়মু না তো। ক তুই লুচ্চামি ছাড়বি নাহি? তুই মহিলা লাগা আড্ডা দেওয়া ছাড়বি নাহি?
এই যে
ক।
জীবন জীবনে আর মহিলা গণে গাঁটটা দিব না, তোমার মাথা শুয়ে কইতাছি।
এই আমার মাথা সসকে, তোর মাথা ছায়া কো, তোর আজকে কাটমু। দে
থাকে ভাবি কাটে না থাকে যাওয়ার হইছে, এর মধ্যে কাইডা কাম নাই ভাবি, কাটলে চলা হারবেন না বুঝছেন।
মাফ করে দাও, মাফ করে দাও। আর জীবনে কোনদিন এবার কাম করবো না, যে কানে ধরে কইতাছি বউ তোমার থুইয়া অন্য একটা মহিলার মুহি কথা কত দূর চাইয়াই থাকবো না।
ফেস দিল।
মনে থাকবো।
ও বাবা।